মজা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি মিশু কুকিং স্টুডিওতে আমার আজকের তেলে ভাজা কেক রেসিপিটি দেখার জন্য। কেকটির বাইরের পার্ট একটু ক্রিস্পি, কিন্তু ভেতরে একদম নরম এবং তুলতুলে। ভীষণ মজার এই কেকটি। আর এই কেকটি তৈরি করা খুবই সহজ, যে কেউ ঝটপট তৈরি করে পরিবেশন করতে পারবে। কেকটি ছোট বড় সকলের খুবই পছন্দের। কেকটি তৈরি করার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি একটি ডিম ভেঙে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেবার পর একটি চালনির মধ্যে শুকনো উপকরণগুলো চেলে নেব। এজন্য দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। কেকের স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলোকে ভালোভাবে চেলে নেব। চেলে নেবার পর উপরে যে বাকি অংশগুলো থাকবে সেগুলো ফেলে দিব। এবার সুবিধা মতো চামচ, স্প্যাচুলা বা হ্যান্ডউইক্স দিয়ে ভালোভাবে মিশ্রণটিকে মিশিয়ে একটি সফট ডোতে তৈরি করে নিব। ভিউয়ার্স, ডোটা পুরোপুরি রেডি। এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু তেল বা ঘি মেখে ডোর মধ্যে থেকে অল্প অল্প করে নিয়ে রাউন্ড শেপ করে সবগুলো কেক বানিয়ে নেব এবং চুলায় একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে সবগুলো কেক একে একে দিয়ে দেব। এ পর্যায়ে তেলটা সামান্য গরম থাকতে হবে এবং চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে সবগুলো কেক আমি ভেজে নিব। কেকগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। কেকটার এক সাইডে যখন কালার চলে আসবে ঠিক তখনই কেকগুলো উল্টে দিতে হবে। সবগুলো কেক আমি উল্টে দিচ্ছি। চেষ্টা করবেন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে কেকগুলো একটু সময় নিয়ে ভেজে নেবার জন্য। তাড়াহুড়ো করে ভাজতে যাবেন না, তা না হলে কেকের মধ্যে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কাঁচা ভাব থেকে যাবে। কেকটা আমি আরও একবার উল্টে দিচ্ছি। কেকগুলোর দুই পাশেই যখন গাঢ় ব্রাউন কালার হয়ে আসবে ঠিক তখনই বুঝে নিতে হবে কেকগুলো ভাজা হয়ে গিয়েছে।
ভিউয়ার্স, সবগুলো cake উল্টে পাল্টে ভেজে নেবার পর এরকম গাঢ় ব্রাউন কালার হয়ে গিয়েছে এবং খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার সবগুলো cake আমি তেল থেকে তুলে নিচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের চায়ের সাথে ঝটপট তেলে ভাজা cake. কেকটি বাচ্চাদেরও ভীষণ প্রিয়। যাদের বেক করা cake তৈরি করতে ঝামেলা মনে হয় তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
মজা।